দর্শক, চার বছর আগে রশিদ খান নাকি বলেছিলেন আফগানিস্তানকে বিশ্বকাপ না জিতিয়ে বিয়েই করবেন না, কিন্তু তিনি এই বিষয়ে কোনো কথা বলেছেন কিনা, কোনো ক্লিপ আছে কিনা তা তিনি নিজেও জানেন না। আফগানিস্তানের বিশ্বকাপ জয় এখনও অধরা, কিন্তু বৃহস্পতিবারই ঠিকই বিয়ে করে ফেললেন রশিদ খান। একই দিনে তার তিন ভাই আমির খলিল, জাকিউল্লাহ এবং রাজা খানও একসাথে বিয়ে করলেন। আফগানিস্তানের রাজধানী কাবুলের এক বিলাসবহুল হোটেলে এ বিয়ের আয়োজন করা হয়। আফগানিস্তানের ক্রিকেট বোর্ডের সিইও নাসিব খান, তার সঙ্গে মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, রহমত শাহ, মুজিব খানের মতো ক্রিকেটারও উপস্থিত ছিলেন। চার ভাইকে একই রকম পোশাক পরে বিয়ে করতে দেখা যায়। আফগান ক্রিকেট টিমের এক স্যান্ডেল তারকা ক্রিকেটারের বিয়ের ছবি শেয়ার করে শুভেচ্ছা জানানো হয়েছে। তার বিয়েতে সতীর্থরা খুবই আনন্দ করেছে। নেট দুনিয়া ছড়িয়ে পড়েছে তার বিয়ের ছবি। সতীর্থদের সঙ্গে ছবি তুলতে বললেন না রশিদ খান নিজেই।